আসসালামু আলাইকুম। TNT marble and granite লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে যে মার্বেলটি দেখাচ্ছি, এই মার্বেলের নাম হচ্ছে গ্রীন মার্বেল। এটি ইন্ডিয়ান প্রোডাক্ট এবং এই গ্রিন মার্বেলের থিকনেস হচ্ছে 17 থেকে 17 mm প্লাস থিকনেস। এই গ্রিন মার্বেলটির অনেক শক্ত বা হার্ড প্রোডাক্ট হওয়ার কারণে আপনারা সিঁড়িতে ব্যবহার করতে পারবেন, ডুপ্লেক্স সিঁড়িতে ব্যবহার করতে পারবেন, লিফটের বাইরের যে ওয়াল থাকে সেই ওয়ালে আপনারা ব্যবহার করতে পারবেন, লিফটের সামনের যে ফ্লোর থাকে তো সেই ফ্লোরেও আপনারা এই গ্রিন মার্বেল ব্যবহার করতে পারবেন। এই মার্বেল অনেক হার্ড হওয়ার কারণে আপনারা ডাইনিং টেবিলেও এই গ্রিন মার্বেলটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া যে কোনো ফ্লোরেও আপনারা চাইলে এই গ্রিন মার্বেল ব্যবহার করতে পারবেন। তাছাড়া গ্রিন মার্বেল কিন্তু আপনার প্রজেক্টের চারপাশে যে স্কার্টিং থাকে সেই স্কার্টিংয়ের ডিজাইন করার জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। কিচেনের ওয়াল এবং ফ্লোর এবং ওয়াশরুমের ওয়াল এবং ফ্লোরেও এই গ্রিন মার্বেলটি চমৎকারভাবে ফুটে ওঠে। এটি সবুজ কালার হওয়ার কারণে অনেকেই কিন্তু এই গ্রিন মার্বেল পছন্দ করে থাকে এবং এই গ্রিন মার্বেল আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টকে আছে। আমাদের ফ্যাক্টরি হচ্ছে বিরুলিয়া, সাভার, ঢাকা। ঢাকা থেকে খুবই কাছে, এই কারণে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এই গ্রিন মার্বেলটি আপনারা দেখে যেতে পারবেন এবং দেখার পর যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা পারচেস করতে পারবেন। এই গ্রিন মার্বেল আপনারা কাটিং পলিশ হিসেবেও যেমন অর্ডার করতে পারবেন, ঠিক একইভাবে কাটিং অ্যান্ড পলিশ হিসেবে নিতে পারবেন, র্যান্ডম নিতে পারবেন। এবং আপনারা যদি ডাইনিং টেবিলও আমাদের কাছে অর্ডার করেন, আমরা কিন্তু ডাইনিং টেবিল আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। আমি একটু দূর থেকে দেখাই। তো এই গ্রিন মার্বেল সবসময় আমাদের কাছে স্টকে থাকে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।